আমি দেখিনি তোমায় চের তার ভালোবেশেছি আমি দেখি তোমায় চের তারা সবো তোমায় ভালোবেষেছি মর সে তোমার চবি বাসে তোমার পরেছি আমি দেখি তোমার চোখে তার তোমার বলেছি ওদের মানে রক্ত ঝড় দিন কায় পাতার ভুকে উপটালেপু মনো সজাতে ছিলো সুন্ন সতো জালাতন সোে চতুমি সেইকাহি সুনে কে আমি দেখি তোমার চোখের তারা